আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের মাঝে আমি আবারও ফিরে আসছি। একটা চার্জার, এটা হলো আটচল্লিশ ভোল্টের চার্জার, হয়তো যত সম্ভব পঁচানব্বই এম্পিয়ার হবে। আসলে এটা অনেক পুরাতন হওয়ার কারণে লেখা স্টিকার হয়তো মারা ছিল। আর এখানে যে লেখাগুলো আছে এগুলো হলো চায়না ভাষায় লেখা, এগুলো আমাদের পক্ষে পড়া সম্ভব না। তো হয়তো এখানেই কোনো ধরনের ভাবে লেখা ছিল, তো লেখা আছে, দেখেন আমি দেখাচ্ছি, এখানে টেপ মারা আছে। তো এটা দেখেন পঁচানব্বই এম্পিয়ারের চার্জার, এই যে এটা হলো আটচল্লিশ ভোল্ট পঁচানব্বই এম্পিয়ার, অর্থাৎ আজ থেকে চার পাঁচ বছর আগের এগুলো চার্জার এগুলো চলতো, যখন একশো এম্পিয়ার অথবা পঁচানব্বই এম্পিয়ার ব্যাটারি ছিল ওই সময় কিন্তু এই চার্জারগুলো চলতো। তো শেষ কথা হলো এখন এই চার্জারটা সার্ভিসিং করব। চার্জারের সমস্যা হলো চার্জারটা চার্জ দিলে অটো হচ্ছে না, অটো হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না সেটাই আমরা সার্ভিসিং করব। তো যাই হোক, আপনারা অনেকেই কিন্তু যখনই চার্জার সার্ভিসিং করেন সেই ক্ষেত্রে সবাই জানেন শুধু তিনশো আটান্ন আইসিটা চেঞ্জ করে দিলে কিন্তু অটো হয়ে যাবে, এইটাই কিন্তু বেশি আমরা জেনে জানি। আসলে দেখেন অনেক সময় দেখা যায় তিনশো আটান্ন আইসিটা ঠিক থাকে, আদার সাইডের যে বোর্ডের লাইনগুলো মিসিং থাকে, রেজিস্ট্যান্সগুলো কাটা থাকলে অথবা তুতে ধরে যদি কোনো ক্ষেত্রে বোর্ড কেটে যায়, সংযোগ আউট হয়ে যায়, সেক্ষেত্রে অটো হয় না অথবা চার্জ নেয় না। তো এই চার্জারটারও সেরকম সেম একটা সমস্যা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে যে আটচল্লিশ ভোল্ট সফারের থেকে যে লাইনটা আসছে, এখানে দেখেন আটচল্লিশ ভোল্ট যে ডায়োড সংযোগ হয়েছে, যে চপারের দুইটা পিন আছে, এখানে কিন্তু লুজ কালেকশন আছে। দেখেন এই যে এখানে কিন্তু লুজ কালেকশন আছে। আবার যদি আমি বিশেষ করে দেখাইতে চাই, গ্রাউন্ডিং এর এখানেও কিন্তু লুজ কালেকশন আছে, বোঝা যাচ্ছে যেটা। তো আবার এখানে বারো ভোল্টের যে বারো ভোল্ট যে চপার থেকে আউটপুট হয়েছে ডায়োড দ্বারায় তিনশো আটান্ন আইসিতে সংযোগ হয়েছে, দেখেন এটাও কিন্তু লুজ কালেকশন আছে। তো সব মিলে হলো কোনো সময়ের জন্য অর্ধেক কাম করতে নাই। যেহেতু আমি চার্জারটা খুলেছি, আমি অটো আইসিটাও চেঞ্জ করে দেবো, প্লাস আদার সাইড যে চপারের এখানে যে লুজ কালেকশনগুলো আছে সবগুলোই আমি ঝালাই করে দেবো।
হয়তো আমার জ্বালাই কারণেও অটো সমস্যা হইতে পারে, প্লাস আর অটো আইসি তো তিনশো আটান্ন আইসির কারণে তো একশো একশো সমস্যা। তারপরেও আদার সাইডে যে বোর্ডের যে লুজ কালেকশনগুলো আছে, যখনই আপনারা কাজ করবেন আশা করি সুন্দরভাবে লুজ কালেকশনটা মেরে দিবেন। তো এখন আমি অটো আইসিটা চেঞ্জ করব, ভিডিও কোনো টানাটানি হবে না, ধৈর্য সহকারে আপনারা দেখবেন। তো এখন আমি অটো তিনশো আটান্ন যে আইসিটা আছে এটা তুলে ফেলবো। চার্জার কিন্তু অনেক পুরাতন, এই যে আমার কাছে একটা আছে দেখেন, তিনশো তিনশো আটান্ন। তো যারাই কাজ করেন তারা কিন্তু সবাই জানেন এগুলোতে তিনশো আটান্ন আইসি ব্যবহার করা হয়। শুধু এই চার্জারই না, পাউডার ব্যাটারির যে কোনো চার্জার যেগুলি তৈরি হয়েছে বেশির ক্ষেত্রেই কিন্তু অটোর কাজ করা হয়েছে তিনশো তিনশো আটান্ন আইসি দিয়ে কিন্তু অটোর কাজ করা হয়েছে। তো যাই হোক, ভিডিওগুলো আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব এগুলো করে রাখবেন। আশা করি অ্যাভেলেবেল ভিডিও আবার পাবেন। আসলে কাজের চাপের জন্য ভিডিও এরকমভাবে ছাড়া হয় না। তো জ্বালাই যখনই দিবেন আশা করি একটু সুন্দর ফিনিশিং করে দিবেন, যাতে করে একটার সাথে একটা শর্ট না হয়ে যায়। শর্ট হলে দেখা গেল ঝামেলা হইতে পারে। তো যাই হোক, আমি আইসিটা লাগাইছি, এখন সুন্দরভাবে চপার চপারের পিনগুলো আমি জ্বালাই করে দেব। আর জ্বালাই করার সময় যদি ব্যারো বোর্ড, অর্থাৎ এই বোর্ডটা যদি একটু অনেক সময় ব্যারো বোর্ডের ছাল টল সবসময় উঠে থাকে, উঠে গেলে একটু তার দিয়ে লাইনটা টেনে দিবেন, আশা করি আর সমস্যা হবে না। তো প্রায় আমার জ্বালাই শেষ।
ভিডিওর মাঝখানে যদি কাটছাট করি সেই ক্ষেত্রে দেখা গেল ভিডিওর ফিনিশিংটা খুব জুতের হবে না। আর যদি আমি টানাটানি করে না করে রিয়েলভাবে যা কাজ করি সেটার ভিডিও ছাড়ি, যদিও ভিডিওটা একটু বড় হবে কিন্তু আপনারা কাজটা শিখতে পারবেন। তো আশা করি যে কোনো একটা কাজ করার জন্য খুললে চেষ্টা করবেন আদার সাইড কাজ করে দেওয়ার। শুধু যে রোগের চিকিৎসা সেটা দিয়ে যদি করেই যদি কাজ অফ রাখেন সেক্ষেত্রে কিন্তু চার্জারটা আবারও আসবে।
চুল কাটছি মাথা ব্যথা দিছে,
সেজন্য চেষ্টা করবেন আদার সাইড
চুল তো
আদার সাইড কাজগুলো করে দেওয়ার, তাহলে চার্জারটা অনেক টেকসই হবে।
ধরবি দিস না, হ্যাঁ ধরবি দিস না,
তো আমি যতটুকু পারছি সুন্দরভাবে প্রতিটা লুজ কালেকশন মেরে দিছি।
চুল কাটাই। আমি নাই এলিগে চুল কাটাইছি, আমি নাই এলিগে চুল কাটছি তো।
আমি
আমার মতন কাটতে তো এত বড়।
আটত্রিশ বিয়াল্লিশ যে এসি সাইডের যে আইসিটা ব্যবহার করা হয়েছে ওইটাও আমি লুজ কালেকশন মেরে দিলাম, যাতে করে কোনো সময় ওটার জন্য সমস্যা না হয়। তো এখানে যে ডায়োড সাইডে ডায়োড আছে সেই ডায়োডটা আমি জ্বালিয়ে দিয়ে দেবো। আসলে লুজ কালেকশনের জন্য অনেক ধরনের সমস্যা করে, সেজন্য চেষ্টা করবেন লুজ কালেকশনটা ভালো করে মেরে দেওয়ার। তো এখন সুন্দরভাবে আমি লাইনগুলো সেপারেট করে দেব, এইভাবে পরিষ্কার করে দিতে হবে। না হলে যদি জ্বালাই দেওয়ার ভিতরেও যদি একটু শর্ট হয়ে যায় অথবা হালকা পরিমাণ যদি রাং বেজে থাকে সেক্ষেত্রে কিন্তু ঝামেলা করবে। তো মোটামুটি আমি চপারের যে পিনগুলো আছে মুটগুলোই আমার ঝালাই দেওয়া শেষ। আসলে বর্তমানে বড় ভিডিও কেউ দেখতে চায় না, এর সমস্যা।
তো যাই হোক, এখন আমি চার্জারটা <clears throat> check দিব। আমি যে তিনশো আটান্ন আইসিটা লাগালাম, এটা হলো পুরাতনটা, এটা হলো পুরাতন, আর এইটা লাগালাম হলো নতুন। চেক দিয়ে দেখবো আসলে আমার কাজটা সঠিক হয়েছে কিনা। আর যখনই চেক দিবেন আশা করি সিরিজ লাইন ব্যবহার করবেন। হয়তো কোনো ক্ষেত্রে কাজ শর্টমট হইতেই পারে, পার্টসের সমস্যা থাকতে পারে, সেই ক্ষেত্রে সিরিজ লাইনে দিলে আপাতত পার্টসটা খুব পরিমাণ নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো যাই হোক, আমার কাজটা হয়ে গেছে। আশা করি আল্লাহর রহমতে, আল্লাহ যদি রহমত করে অটো হবে। তো যাই হোক, Baba electronics চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। যে যেখানে থাকেন সবার জন্য দোয়া করি, ভালো থাকেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।